নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, তোমরা প্রত্যেকে আজকে অনস্ক্রিনে যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে Aadhaar department recruitment two thousand twenty ফাইভের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে তোমরা শুধুমাত্র মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবে এবং মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতায় তোমরা প্রত্যেকে কিন্তু সরকারি চাকরি পাবে। আজকের এই বিজ্ঞপ্তিটা হচ্ছে একটি সম্পূর্ণভাবেই পার্মানেন্ট সরকারি চাকরির বিজ্ঞপ্তি। তোমার যদি স্বপ্ন থেকে থাকে সরকারি চাকরি করে তোমরা মাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করবে, তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণটাই কিন্তু তোমারই জন্য হতে চলেছে। এখানে প্রত্যেক মাসে তোমাদের জন্য খুবই ভালো মানের কিন্তু একটি বেতন থাকছে। প্রত্যেক মাসে তোমার জন্য বেতন থাকছে চল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকা এবং এর সাথে কিন্তু ডিএ এবং গ্রেড পে সব মিলিয়ে কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা প্রত্যেক মাসে বেতন কিন্তু তোমার ক্রস করে যাবে। এই যে তোমাদের প্রত্যেকের জন্য দু হাজার পঁচিশ সালে আধার ডিপার্টমেন্টের তরফ থেকে এই যে নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এখানে তোমাদের জন্য সবথেকে বড় সুবর্ণ সুযোগ কি থাকছে জানো? এখানে কিন্তু আবেদন করবার পর তোমাদের কোনো প্রকার রিটেন এক্সাম মানে লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না। সবার প্রথমে তোমাদের এখানে আবেদনটি করতে হবে। আবেদনপত্র যদি সিলেক্ট করা হয় তাহলে তোমাদের ডেকে নেওয়া হবে সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউর জন্য। ইন্টারভিউর টাইমে সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো কিন্তু ভেরিফাই করা হবে। এখানে ওয়ার্কিং ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের ওপর ভিত্তি করেই এখানে যে নির্বাচনের প্রক্রিয়া রয়েছে সেটা কিন্তু কমপ্লিট করা হবে। এই যে আধার ডিপার্টমেন্টের নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সালে প্রকাশিত হয়েছে, এই বিজ্ঞপ্তিটা কিন্তু এবছরে তোমাদের জন্য সেরা বিজ্ঞপ্তি হতে চলেছে, কারণ এখানে মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। তোমরা যদি এখানে আবেদন করো আর তোমাদের আবেদনপত্র যদি এখানে সিলেক্ট করা হয় তাহলে তোমাদের কিন্তু সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউর জন্য ডেকে নেওয়া হবে। তোমরা তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট ওয়ার্কিং ইন্টারভিউর টাইমে ভেরিফাই করিয়ে নেবে। তোমরা যদি সেখানে সিলেক্ট হও তাহলে কিন্তু এই যে সরকারি চাকরি এটা কিন্তু তোমরা প্রত্যেকে পেয়ে যাবে শুধুমাত্র ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের ওপর ভিত্তি করে। এই যে সুযোগটা রয়েছে এই সুযোগটা তোমরা কেউ হাতছাড়া করো না। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট প্রত্যেকে তোমরা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং তোমরা প্রত্যেকে এখানে আবেদন করে দাও। এখানে সম্পূর্ণ আবেদনটা তোমাদের প্রত্যেককে কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে, কোনো প্রকার অফলাইন আবেদন এখানে গ্রহণযোগ্য হবে না। এখানে অনলাইন আবেদনের প্রসেসটি কী রয়েছে সেটা কিন্তু আমি তোমাদের স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তোমরা আজকের ভিডিওটা সম্পূর্ণটা খুব মনোযোগ সহকারে দেখলে সম্পূর্ণ ইনফরমেশান আজকের এই একটি ভিডিও থেকে তোমরা প্রত্যেকে কিন্তু পেয়ে যাবে।
আমাদের রাজ্যে তেইশটি জেলার যে আধার সেন্টারগুলি আছে, সেই তেইশটা জেলার প্রত্যেকটা আধার সেন্টারে নতুন কর্মী নিয়োগের জন্যই কিন্তু এই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমাদের রাজ্যের তেইশটা জেলা থেকেই কিন্তু এই নিয়োগ করানো হবে। তোমরা কিন্তু তোমাদের নিজের জেলাতেই জব পোস্টিং পাবে। বাই the way, তোমরা যারা আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিন নিজেদের বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু তোমাদেরই একাডেমি Job Tutorial Academy একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রিয় অল অফ you candidate, তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা কিন্তু দেখতে পাচ্ছ। তোমরা দেখো, Aadhar recruitment two thousand twenty ফাইভের একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি এটি। এখানে কিন্তু ভেরিয়াস পোস্টের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে গ্রুপ সি পোস্টের জন্য যেমন ভ্যাকেন্সি রয়েছে, গ্রুপ ডি পোস্টের জন্য প্রচুর সংখ্যক ভ্যাকেন্সি রয়েছে, তেমনি কিন্তু এখানে গ্রুপ বি পোস্টের জন্যও কিন্তু ভ্যাকেন্সি তোমরা দেখতে পাবে। Aadhaar card recruitment two thousand twenty ফাইভে নতুন নিয়োগের জন্য কিন্তু একসঙ্গে তিনটে পোস্টের জন্য নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা মাধ্যমিক মানে ক্লাস টেন পাস করলে যেমন আবেদন করতে পারবে, এখানে তোমরা টুয়েলভ উচ্চ মাধ্যমিক পাস তোমরা যারা করেছো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবার তোমরা যারা গ্র্যাজুয়েশন বিএ পাস করেছো সেসব ক্যান্ডিডেটরাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু এখানে একটি দুর্দান্ত সুবর্ণ সুযোগ থাকছে। তোমরা কিন্তু আমাদের রাজ্যের তেইশ জেলা থেকে মেল এবং ফিমেল প্রত্যেকটা ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওর মাধ্যমে এবার আমরা দেখব এখানে কোন কোন পোস্টের জন্য ফর্ম ফিল আপ চলছে এবং এখানে তোমরা কিভাবে তোমাদের ফর্ম ফিল আপটি করবে সেটা নিয়েও আমি তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তার আগে আমি তোমাদের সাথে আলোচনা করব এখানে কোন কোন ভেরিয়াস পোস্টের জন্য ফর্ম ফিল আপ চলছে। এখানে দেখো কোন কোন পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলি বেরিয়েছে। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে এক নম্বরে রিজিওনাল অফিসার এই পোস্টের জন্য ভ্যাকেন্সি রয়েছে। তারপর সেকশন অফিসার, ডেপুটি ডিরেক্টর এবং সিনিয়র অ্যাকাউন্টেন্ট অফিসার, এই সমস্ত পোস্টের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে। এইগুলো সবটাই হচ্ছে গ্রুপ বি পোস্ট। এই পোস্টে যদি আবেদন করতে চাও, মানে গ্রুপ বি পোস্টের জন্য কিন্তু গ্র্যাজুয়েশন মানে বিএ পাস শিক্ষাগত যোগ্যতার কিন্তু প্রয়োজন হবে। তারপর দেখো অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট এবং অফিসার ডিরেক্টর এবং অ্যাকাউন্টেন্ট, এই সমস্ত পদগুলো হচ্ছে গ্রুপ সি পোস্ট। এখানে যদি তুমি আবেদন করতে চাও তাহলে কিন্তু তোমার উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে।
এরপর দেখো স্টেনোগ্রাফার, এই পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে যদি তুমি তোমার আবেদনটি করতে চাও তাহলে কিন্তু উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এবং তার সাথে কিন্তু স্টেনোগ্রাফি তোমার জানতে হবে, মানে শর্ট হ্যান্ড যাকে বলা হয়। অ্যান্ড মোর, মোর হচ্ছে এখানে আদার্স পোস্ট, আদার্স পোস্ট হচ্ছে group D post. Group D পোস্টে আবেদন করবার জন্য মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতার কিন্তু প্রয়োজন। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে গ্রুপ বি, গ্রুপ সি এবং গ্রুপ ডি এই সমস্ত পোস্টের জন্য কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু কোনো রকম মার্কসের কথা বলা নেই, কোনো পার্সেন্টেজের কথা কিন্তু বলা নেই, শুধুমাত্র একাডেমিক কোয়ালিফিকেশান কিন্তু এখানে প্রয়োজন আবেদনটি করবার জন্য। তোমরা দেখো এখানে ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের উপর ভিত্তি করেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। সিলেকশান প্রসেস নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব, কারণ আমি তোমাদের সাথে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তিটা আলোচনা করছি। এখানে কিন্তু অনলাইন এবং অফলাইন দুরকমভাবেই কিন্তু আবেদন করা যায়, কিন্তু আমি যে এখন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করছি সেখানে কিন্তু সম্পূর্ণটাই তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আবেদনটি করবার জন্য তোমাকে একজন ভারতবর্ষের নাগরিক হতে হবে। অল ইন্ডিয়া থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়া পশ্চিমবঙ্গের তেইশ জেলা থেকে তোমরা কিন্তু প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। আর জব পোস্টিং কিন্তু তোমার নিজের জেলাতেই হবে। এবার তোমরা দেখো এখানে তোমাদের জন্য প্রত্যেক মাসে কত টাকা বেতন থাকবে। এখানে শুরুতে আঠেরো হাজার টাকা কিন্তু প্রত্যেক মাসে তোমার জন্য বেতন থাকবে। আঠেরো হাজার টাকা থেকে শুরু করে পঁচানব্বই টাকা প্রত্যেক মাসে কিন্তু তোমরা এখানে বেতন পাবে। শুরুতে আঠেরো হাজার টাকা বেতন পাচ্ছ, প্রত্যেক বছর কিন্তু তোমাদের বেতন বৃদ্ধি পাবে। পরবর্তী সময় এই বেতন গিয়ে দাঁড়াবে পঁচানব্বই হাজার টাকা। তাহলে দেখতে পাচ্ছ তোমাদের জন্য প্রত্যেক মাসে খুব ভালো মানের কিন্তু বেতন রয়েছে। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দিও। তার আগে তোমরা জেনে নাও এখানে আবেদন করবার জন্য তোমার এজ লিমিট কি থাকতে হবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো এখানে আবেদনটি করবার জন্য তোমার বয়স যদি আঠেরো বছর হয়ে গিয়ে থাকে তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। আঠেরো থেকে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত প্রত্যেকটা ক্যান্ডিডেট তোমরা এখানে আবেদন করতে পারবে। তার উপরে যাদের এজ রিল্যাক্সেশন রয়েছে, যেমন এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী পাবে পাঁচ বছর অতিরিক্ত বয়সের ছাড়, ওবিসি ক্যান্ডিডেটরা পাবে সরকারি নিয়ম অনুযায়ী তিন বছর অতিরিক্ত বয়সের ছাড়। পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী পাবে দশ বছর অতিরিক্ত বয়সের ছাড়। তোমরা যদি এখানে আবেদনটি করবার জন্য একজন আগ্রহী ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে ইউআইডিএআই এর যে গভর্নমেন্ট ওয়েবসাইট আছে সেখানে তোমাদের প্রথমে ভিজিট করতে হবে। ওয়েবসাইটটা হচ্ছে H T T P S dot double slash U I D A I dot G O V dot in এই অফিসিয়াল ওয়েবসাইট যদি তুমি ভিজিট করো, তাহলে এখান থেকে তুমি আবেদনটি করতে পারবে। অনলাইনের মাধ্যমে তোমাকে আবেদনটি করতে হবে। তারপর দেখো, সবার প্রথমে এখানে যে রেজিস্ট্রেশন প্রসেস সেটা তোমাকে কমপ্লিট করতে হবে। রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করবার সময় অবশ্যই তোমাকে ফোন নাম্বার এবং ইমেল আইডি দিয়ে এখানে যে রেজিস্ট্রেশন প্রসেস সেটা কমপ্লিট করতে হবে। তারপর তোমার সামনে একটি অ্যাপ্লিকেশান ফর্ম ওপেন হবে, সেই ফর্মটা তোমাদের পূরণ করতে হবে। ফর্ম ফিল আপের সময় তোমার সমস্ত পার্সোনাল ডিটেলস, যেমন এডুকেশন কোয়ালিফিকেশানের ডিটেলস, প্রফেশনাল ডিটেলস, সমস্ত কিছু ঠিকঠাকভাবে দিয়েই তোমাকে কিন্তু আবেদন ফর্মটি পূরণ করতে হবে। সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে যে সমস্ত ডকুমেন্টগুলো এখানে স্ক্যান করে আপলোড করতে বলা হয়েছে, সেই সমস্ত ডকুমেন্ট তোমাকে কিন্তু স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। অবশ্যই তোমার ফটোগ্রাফ এবং সিগনেচারও কিন্তু এখানে তোমাকে আপলোড করতে হবে। আবেদন প্রক্রিয়া কিন্তু এখানে শুরু হয়ে গেছে, এখনও কিন্তু আবেদন প্রক্রিয়াটি চলছে। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দিও। আজকে তাহলে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy র সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।